হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটাও শুরু করছি কিচেন থেকে। তা আমি একটু আগে হচ্ছে স্কুল থেকে আসছি, কিন্তু স্কুলে যাওয়ার আগে হচ্ছে আমি সব কিছু রেডি করে গিয়েছিলাম রান্না করার জন্য। তখন সময় পাইনি, রান্না করবো যে সময় পাইনি। দেখা যাচ্ছে যে চুলার মধ্যে রান্না রেখে আমাকে আবার মানে স্কুলে যেতে হবে, এই জন্য সময় পাই নাই। আর আজকে এদিকে আসো আরিশা, আজকে স্কুলে গিয়েছে জায়মা আর আরিশা। জায়ান আজকে স্কুলে যায় নাই, ও রেস্টে আছে। এমন পরীক্ষা দিচ্ছে, অনেকে এসএসসি পরীক্ষা দিচ্ছে, ও রেস্টে আছে। আর হচ্ছে আরিশা স্কুলে গিয়েছে আজকে, ওদেরকে নিয়ে আসলাম। আর দেখি তো আম্মুর সাথে একটা ছবি তুলি। তো ওদেরকে স্কুলে নিয়ে আসলাম, নিয়ে আসলাম। তো এখন বাজে কয়টা, মানে গিয়ার আজান দিয়ে দিছে, জোহরের আজান পড়ে গেছে। তো একটা বাজে না, জোহরের আজান পড়ে গেছে।
একটা বাজে।
তো এখন হচ্ছে আমি ঝটপট ঝটপট হচ্ছে রান্না বান্না করবো, আর আপনাদের সাথে একটু রান্না বান্না শেয়ার করব। আর কালকে তো ব্লগ দিতে পারি নাই, দুঃখিত। কালকে আসলে কোনো ভিডিও করার ইচ্ছাও ছিল না, করাও হয় নাই, মানে কোনো কারণ নাই, ভিডিও করতে পারি নাই। ঠিক আছে, তাহলে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি রান্না করব। বাজার থেকে টাটকা টাটকা হচ্ছে লাউ শাক কিনে নিয়ে আসলাম। আজকে লাউ শাক দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে লাউ শাক কিনে নিয়ে আসলাম, এখন শাকগুলো কেটে নিচ্ছি। আজকে রান্না বাড়া হচ্ছে একটা শাক রান্না করব, একটা মাছ রান্না করব। এখানে বোয়াল মাছ নিয়েছি, বোয়াল মাছ রান্না করব। শীতের মধ্যে হচ্ছে প্রথম বোয়াল মাছ খাওয়া হচ্ছে। আর এইখানে নিয়েছি হচ্ছে শিং মাছ, তো শিং মাছ রান্না করব। বোয়াল মাছটা ভুনাই করব, টমেটো দিয়ে একটু ভুনা করবো। আর শিং মাছ কি দিয়ে রান্না করবো এখনো কোনো ডিসিশনে আসি নাই। আজকে আপনাদের সাথে কিশোরগঞ্জের একটা রেসিপি শেয়ার করব, শাকের রেসিপিটা শেয়ার করব। জানি না কোন অঞ্চলে কিভাবে খান, কিন্তু আমাদের লাউ শাকটা যেভাবে খায় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে এই শাকটা যখন আমরা রান্না করি, এই শাকটার নাম হচ্ছে লড়ার শাক।
এখন কেন যে এটার নাম লড়া দিয়েছে, এখন আমাদের দেশের আঞ্চলিক কড়াইকে বলা হয় লড়া। এখন লড়া কি কড়াইয়ে এই শাক রান্না করে এই জন্যই কি এই শাক লড়া শাক হয়েছে কিনা আমি জানি না, তবে আমাদের অঞ্চলে বলে এটাকে লড়ার শাক, মানে লাউ শাকও বলে না, লড়ার শাক। আর লড়ার শাকটা রান্না করতে হয় আলু আর সিম দিয়ে। এই যে সিম কেটে নিয়েছি, আর এই যে ছোট ছোট টুকরা করে হচ্ছে আলু নিয়েছি। এই যে সিম নিয়েছি আর ছোট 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 টুকরা করে হচ্ছে আলু নিয়েছি। এই লড়ার শাকে হচ্ছে আলু আর সিম হচ্ছে অ্যাড করে। আর আমাদের দেশে হয় কি, বিচিওয়ালা যে সিমগুলো রয়েছে সেই সিমটা অ্যাড করে। তো ঢাকায় এখন নতুন মাত্র হচ্ছে ইয়ে উঠেছে, কি যেন সিম উঠেছে, তো ওই বিচিওয়ালা শাক তো আর পেলাম না, বিচিওয়ালা সরি বিচিওয়ালা সিম তো আর পেলাম না। তো এই সিম দিয়েও খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তো আমি হচ্ছে লড়া, মানে কড়াইকে আমাদের এলাকায় বলে হয় লড়া, তো লড়ার মধ্যে হচ্ছে শাকটা দিয়ে দিলাম। আর আপনাদেরকে বোঝানোর জন্য হচ্ছে এই আলাদা আলাদা করা, এই যে আলাদা আলাদা করা বলতে বোঝাচ্ছি যে এখানে আলাদা আলাদা কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে হচ্ছে সবগুলো হচ্ছে দিয়ে দিব, সবগুলো উপকরণ হচ্ছে দিয়ে চুলায় বসিয়ে দিব। তো এই দেখুন আলু হচ্ছে এরকম করে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে এখন লবণ দিয়ে, এই শাকটা যে আমাদের কত প্রিয়, শীতকাল আসলে যখন আগে নানু বাড়িতে যেতাম এত মানে মজা করে রান্না করতো, এখনো মুখে লেগে থাকে। আর শীত আসলে দেখা যায় কি একটু লড়ার শাকটা বেশি খাওয়া হয়। অন্যান্য অঞ্চলে হয়তো বা লাউ শাক বলতে পারেন, কিন্তু আঞ্চলিকভাবে আমাদের দেশে হচ্ছে বলে লড়ার শাক। তো এটা মনে হয় ময়মনসিংহ প্লাস কিশোরগঞ্জ ওই বেচের অঞ্চলে হচ্ছে এই শাকটাকে লড়ার শাক বলে। তো লড়ার শাকে হচ্ছে একটু লবণ দিব। এখানে আপনারা চাইলে হচ্ছে পেঁয়াজ কাঁচা মরিচও অ্যাড করতে পারেন, দিয়ে সিদ্ধ দিতে পারেন। আর না হয় পরে যখন বাগার দিব তখনও দেওয়া যায়। আবার দুই ভাগ মানে যেভাবেই করেন, এখানেও দিতে পারবেন, আবার পরেও দিতে পারবেন, আবার দুই জায়গায় দিতে পারবেন। হ্যাঁ, যত গুড় তত মিঠা। তো এই যে লড়ার শাক বসিয়ে দিলাম। তো লড়ার শাক এখন ঢেকে দিব যেন সিদ্ধ হয়ে যায়। এই যে লড়ার শাকটা ঢেকে দিচ্ছি, আর জাল কিন্তু বাড়ায় দিলে পুড়ে যাবে, জালটাও কমিয়ে দিচ্ছি যেন সুন্দর প্রপারভাবে এটা সিদ্ধ হয়। আর এখানে হচ্ছে শিং মাছ, শিং মাছ কি দিয়ে রান্না করব, ভুনাও করতে পারি, ঝোল ঝোল করে রান্না করতে পারি। আর বোয়াল মাছটা হচ্ছে টমেটো দিয়ে মানে ভুনা করব। তো এই হচ্ছে আমার আজকের রান্না বাড়া। তো এখন হচ্ছে আমি টমেটো ভর্তা খাবো। তো এই যে টমেটো কেটে নিয়েছি, টমেটো, মরিচ, হলুদ, আই বন্ধ করো, কপিরাইট ক্লেম আসবে।
টমেটো আর হচ্ছে লবণ কাঁচামরিচ নিয়েছি, তো এখন টমেটো ভর্তা খাবো। আম্মু তুমি ওই পাশ দিয়ে আসো। তো টমেটোগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। আর টমেটোগুলো দেখে, দেশি টমেটোগুলো দেখে মনে হচ্ছিল যে সেই ছোটবেলার দিনগুলোতে ফিরে গেছি আজকে। কেন ছোটবেলায় যখন নানির বাড়িতে কিংবা দাদির বাড়িতে যেতাম তখন টমেটো খেতে চলে যেতাম, ওইখানে কাঁচামরিচ থাকতো, ধনে পাতা থাকতো। দেখা যাচ্ছে যে টমেটো ইয়াতে ক্ষেতের মধ্যেই হচ্ছে টমেটো সালাদ বানায় সবাই মিলে, বড় একটা হচ্ছে স্টিলেরই থাকতো, স্টিলের বল থাকতো, ওই বলের মধ্যে হচ্ছে সবাই মিলে ক্ষেতের মধ্যে শীতের দিনে ক্ষেতের মধ্যেই খেতাম। আর তখন, এখন তো বুঝছি, তখন তো বুঝতাম না, ছোট ছোট চেরি টমেটো গুলা পকেটে নিয়ে নিয়ে ঘুরতাম দাদুর বাড়িতে। ছোট ছোট চেরি টমেটো হতো, তো দেখতে খুব কিউট লাগতো আর খেতে এত মজা, এত টেস্ট ছিল। এই টেস্ট এখন আর পাই না জানো। এগুলো আমরা আগে আমার নানুর বাসায় যখন যেতাম কিংবা আমার দাদুর বাসায় যখন যেতাম না, আমরা কি করতাম, ক্ষেতের মধ্যে যায়া তোমার এই কাঁচামরিচ ক্ষেতের মধ্যে মানে কাঁচামরিচ থাকতো, ধনে পাতার গাছ থাকতো, সব আমরা উঠে ওইখানে ভর্তা বানায় খাইতাম।
বলতো।
হ্যাঁ না, আমাদের আমাদের ক্ষেত তো ওইগুলো আমাদের ক্ষেত, আমরা ভর্তা বানায় খেতাম।
বলতো
ওই যে তোমার আমার দাদি বাড়িতে নিয়ে গেছিলাম না, পিছনে যে ক্ষেতগুলো আছে না, ওই ক্ষেতগুলোতে হচ্ছে এগুলো হইতো, টমেটো এগুলো হইতো। তারপরে আমরা এগুলো ভর্তা বানায় খাইতাম, খুব মজা লাগতো। বিসমিল্লাহ। আগের মতো টেস্ট এখন আর পাই না। কেমন? আপিকে ডাক দাও না, একটু নিয়ে যাও। আমার ছেলে এগুলো পছন্দ করে না। হুম, মজা। তবে কি টমেটো হচ্ছে ইউরিক অ্যাসিড বাড়ায়, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা টমেটো অ্যাভয়েড করতে বলছে, কিডনির জন্য নাকি খারাপ।
এনে দিতে বলছে, বলছে যে এনে দিতে বলছে, আসবে না কিন্তু এনে দিতে বলছে।
হুম, আসবে না,
না।
এখনকার পোলাপানের বেশি শখ নেই। হুম, তুমি তোমার হাত দিয়ে নিয়ে খাও।
মজা না? ঝোলটা বেশি মজা লাগবে। আরিশা আবার ঝাল খেতে পারে, তাই না? বেশি না কম ঝাল খাও?
কম।
আমার ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, টমেটো খা মানে টমেটো আর কি কি পালং শাক, পালং শাকও ইউরিক অ্যাসিড বাড়ায়। পালং শাক ইউরিক অ্যাসিডের জন্যই তো কিডনিতে সমস্যা হয়। তো একবার খাই, বছরে একবার খাইলে কিছু হবে না, তাই না? আর ভিডিওতে এই পর্যন্ত এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খাই, অফলাইনে খাই। প্রচুর ঝাল লাগছে, কাঁচামরিচ দিচ্ছি মাত্র দুইটা, কিন্তু আমার প্রচুর ঝাল লাগতেছে। তো ভাবলাম একটু মিষ্টি খাই, একটু রুটি দিয়ে মিষ্টি খাচ্ছি। আর ভালো লাগছে, কিন্তু খুব বেশি খাওয়া যাবে না। আগে তো প্রতিদিন হচ্ছে টমেটোর এই জিনিসটা খাইতাম, ভর্তা, কিন্তু রান্না করে রাখো। আরিক আসছে, অনেক ঝাল লাগছে। এখন হচ্ছে শাক বাগার দিব। বাগার দেওয়ার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচও অ্যাড করতে পারেন, এটা আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করবে। সিজনের প্রথম হচ্ছে আলু খাবো, নতুন আলু। এই শাকটা আমার আম্মুর হাতের অনেক মজা হয়। কি গরম হয় নাই? কোনটা গরম হয় নাই? কয় মিনিট দিছিলা? তিন মিনিট দিবা। শাকগুলা দিয়ে দিলাম।
কে কে হচ্ছে আমার মতো এভাবে লাউ শাক খান, তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং লাউয়ের শাকটা সবুজ সবুজ থাকবে। আমার আম্মুর হাতের এই শাকটা অনেক মজা, আমার খালারা অনেক মজা করে রান্না করে, তো এই শাকটা ওনাদের হাতেই বেশি মজা লাগে আমার কাছে। আর আমি তো হচ্ছে খুব বেশি একটা রান্না করি না এই শাকটা, কারণ হচ্ছে ওনাদের হাত তো খুব ইউজ টু, মনে হয় যে আমার হাতে তো এত মজা হবে না। আর এটা যখন বিচি বিচি ওরা সিম দিয়ে করে তখন একদম খেতে এত মজা লাগে। আর এই পাশে হচ্ছে ভাত বসিয়ে দিলাম, দুইটা মাছ এখনো রান্না করা বাকি আছে। শাকটা হলে মাছ বসায় দিব। এখন বল মাছ হচ্ছে কষাবো। বল মাছ কষানোর মশলার সাথে টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে কষানোর পরে হচ্ছে মাছগুলো দিব। এদিকে ভাতের বলক আসছে, ভাতটা হয়ে গেলে আর মাছ আর একটা মাছ বাকি আছে, হয়ে গেলে আজকের মতো আমার রান্না শেষ। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মশলা মনে হয় একটু কম মনে হচ্ছে, মাছ বেশি মনে হচ্ছে, দেখা যাক। একটু ঝোল ঝুলিয়ে রাখবো, এরকম একটু ঝোল ঝোল থাকবে, তাহলে একটু খেতে বেশি ভালো লাগবে। এটা একটু একটু ঝোল ঝোল রাখবো, একদম ভুনা করবো না। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, আর একটু ঝোল শুকালেই হচ্ছে এটা উঠিয়ে নিব।
এই যে এই পাশে হচ্ছে শাক রান্না করে রেখেছি, এই পাশে হচ্ছে বোয়াল মাছ রান্না করে রেখেছি, এখানে হচ্ছে শিং মাছ রান্না করব। তো শিং মাছটা হচ্ছে ভুনবো। তো প্রথমে মশলাটা কষিয়ে তারপর শিং মাছ দিয়ে দিব। এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিব। তারপরে মাছটা হয়ে গেলে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। শিং মাছগুলো একদম কেটে পরিষ্কার করে নিয়ে আসছে, খুব সুন্দর হয়েছে পরিষ্কার করাটা। তো এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। আর এই যে এখানে ভাত নিয়েছি, শাক নিয়েছি, জায়ানকে খাওয়াবো। জায়ানকে খাওয়াতে অনেক সময় লাগে, তো আগে শাক দিয়ে খাওয়াই নিই, তারপরে হচ্ছে মাছ দিয়ে খাওয়াবো।
এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, মাছ রান্না হয়ে গেছে। তো আজকের মতো আমার এখানেই রান্না শেষ। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো, দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো এখন রান্না বান্না শেষ, জায়ানকে খাওয়ালাম, সব মিলিয়ে মোটামুটি কমপ্লিট। তো এখন একটু রেস্ট নিব। তো এই ছিল হচ্ছে আমার আজকের ব্লগ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে হিট করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। হ্যাঁ, তো আল্লাহ হাফিজ।